আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 29শে জানুয়ারি বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সরকারের হাই মাদ্রাসা বোর্ডের 2026-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হলো আজ। পূর্ব বর্ধমানে মেমারি খাড়ই মাদ্রাসা স্কুলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান মেমারি খাড়ই যুবক সংঘ। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ এবং খাড়ো যুবক সংঘের উপদেষ্টা গৌতম চ্যাটার্জি সহ সভাপতি শেখ সামারউদ্দিন সহ ক্লাবের সদস্যবৃন্দ। মেমারির এই বিদ্যালয়ে 240 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিতে আসেন। বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীর উপস্থিতিতে প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে একটি করে কলম ও জলের বোতল দিয়ে জীবনের প্রথম বড় পরীক্ষার বসার আগে শুভেচ্ছা জানানো হয়।
2026-এর
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা স্কুলের পক্ষ থেকে, আমাদের খাড়ই যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতিটি ছাত্রছাত্রীকে যারা পরীক্ষা দিতে এসেছে তাদের একটি করে জলের বোতল এবং শুভেচ্ছা আমাদের এখানে রয়েছে মাননীয় চেয়ারম্যান সাহেব, মেমারি পৌরসভা মাদ্রাসা স্কুলের হেড স্যার, ক্লাবের সভাপতি, ওয়ার্ডের কাউন্সিলর, প্রাক্তন সভাপতি ডাক্তারবাবুর বাবা গৌতম চ্যাটার্জি এবং আমার ক্লাবের মেম্বাররা এবং স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। উদ্দেশ্যে আমরা জানাই, তোমরা ঠান্ডা মাথায় খুব ভালোভাবে পরীক্ষা দাও এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। আর একটা কথা বলি, যারা দূর থেকে এসেছো হয়তো ফিরতে পারবে না, তোমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। যে সকল অভিভাবিকা রয়েছে প্রয়োজন লাগে ক্লাবের উপরে, দোতলার উপরে ব্যবহার করতে পারে। আর যারা পরীক্ষার্থী তারা চলে এসো, তোমাদের টাইম হয়ে গেছে, খাতা দেওয়ার সময় হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি চলে এসো। তোমাদের গেট খুলে গেছে, তোমাদের সিট নাম্বার দেখে নিজের নিজের সিট বেঞ্চে বসে যাও। উপস্থিত প্রত্যেকটি হাই মাদ্রাসা স্কুলের ছাত্র যারা এসেছো তাদের আমরা মেমারি হাই মাদ্রাসা, মেমারি পৌরসভা যুবক সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তোমাদের আমরা আশা করি খুব ভালোভাবে পরীক্ষা দেবে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমরা আশা করি তোমরা দেশের মুখোজ্জ্বল করবে এবং দেশের সুনাগরিক হবে।
এই এলাকার সমস্ত মানুষ, যারা সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে পরীক্ষা দিতে, সকলকে আমাদের শুভেচ্ছা রইল, তোমরা ভালো করে পরীক্ষা দেবে, শান্তিপূর্ণ পরীক্ষা দেবে, এটা আমরা নিশ্চিত করে আশা করি। তোমাদের পাশে ভারত যুবক সংঘের মতো মেমারি মানুষ আছে, কোনো অসুবিধা হলে আমাদেরকে বলো। আমি গার্জেনদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিশ্চিত নিতে ভাব যে জায়গায় আপনারা এসেছেন এবং এখানে খুব সুন্দরভাবে আপনারা সব ছেলেমেয়েরা পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে। সকলের শুভেচ্ছা শুভকামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
মাদ্রাসার প্রথম মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, সেই উপলক্ষে আমাদের যারা ছাত্র আছে আমাদের ক্লাবের তরফ থেকে খাড়ো যুবক সংঘ দক্ষিণ মেমারি, তাদের হাতে কিছু জলের বোতল এবং পেন আমরা তুলে দিলাম এবং তাদের শুভেচ্ছা, সহানুভূতি এবং জীবনের প্রথম যে তাদের পরীক্ষা, তাদের জন্য আমাদের শুভকামনা রইল। আমাদের ক্লাবের তরফ থেকে, যুবক সংঘের তরফ থেকে অভিভাবক যারা এসছে তাদের বসার ব্যবস্থা এবং তাদের ফ্রেশ ইয়ের শৌচালয়ের ব্যবস্থা এবং আরও কিছু ইয়ে আছে, আমরা সেগুলো ব্যবস্থা করতে পেরেছি। আগামী
কতজন ছাত্রছাত্রীকে পেন বা জল দেওয়া হলো?
এখানে আছে প্রায় 250 ছাত্রছাত্রী এসছে, তাদের আমরা পেন আর জলের বোতল দিলাম। আগামী দিনে আরও কিছু করা যায় নাকি দেখবো। এখানে চেয়ারম্যান আমাদের উপস্থিত ছিলেন, তাকেও আমরা নজর দিতে বললাম এই পরিষেবা যাতে আরও উন্নত করা যায়, পৌরসভার বাথরুমগুলো যাতে আর ঠিকঠাক থাকে।
নাম পরিচয়। নাম পরিচয়।
আমার নাম শামসুদ্দিন, যুবক সংঘের সভাপতি। এখানে আমাদের সাথে রয়েছেন যুবক সংঘের সম্পাদক খলিল ওয়াসিম। এখানে আমাদের উপদেষ্টা কমিটির রয়েছেন আমাদের গৌতম চ্যাটার্জি, এখানে সবুরুদ্দিন রয়েছেন, আমাদের ইমরান রয়েছেন পেছনে, সকলে সহযোগিতায়। ইউসুফ তো আছেই কাউন্সিলর আমাদের। আমরা আগামী দিনে যাতে ছাত্ররা আরও ভালো পরিষেবা পায় এবং তাদের প্রতি আমাদের শুভকামনা জানিয়ে আমরা আমাদের আজকে শেষ করলাম।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।